গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে তো এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজে। ওর বাবাও কিন্তু বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে বলতে এখনও ডিউটি যায়নি, আর একটু বেরিয়েছে। আর আমার তো হয়ে গেছে। আর এটা কিন্তু আলু পেঁপে আর টমেটো দিয়ে তরকারি করেছি সকালবেলা রুটির। আর ওদিকে রুটিও হয়ে গেছে, অন্বেষাও এখনও খায়নি, অন্বেষাও খাবে। আর যার জন্য অন্বেষার তরকারিটা আমি আলাদা করে, ওর যেহেতু পেঁপেটা খায় না তো আলুগুলো বেছে বেছে আলাদা করে প্লেটে আমি রেখে দিয়েছি। আর ওদিকে দু কাপ দুজনের জন্য চা করে নিয়েছি। আর অন্বেষা তো সকালবেলা দুধ আর কর্নফ্লেক্স খাই। আর আর ওর বাবাও কিন্তু তার আগে যে বেরোনোর আগে মাছটা এনে দিয়ে গেছে, কাতলা মাছ। আর কাতলা মাছ আর মোচা অনেক দিন আগেই এনেছিল, মোচাটা কালকে আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এদিকে মোচাটা সিদ্ধ করে এদিকে আর বসিয়ে দিয়েছি রান্নাটা তাড়াতাড়ি, কারণ ও ভাবছি আজকে ওপরে একটু ঝাড়বো ওপরের ঘরটা, আর তার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর যাই হোক, চা ইয়েটা হয়ে গেছে, কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু সেই একই রকম রয়েছে। দরজাটা কিছুতে খুলতে পারি না, বৃষ্টির ছাট আসে, ওপরে যেহেতু সেট দেওয়া নেই তার জন্যই হয়তো। আর সমানে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর পুরো চারিদিকে যেন স্যাঁত স্যাঁত করছে। আর পুরো দেখো চারিদিকে পুরো শ্যাওলাও পড়ে যাচ্ছে। আর কবে যে বৃষ্টিটা থামবে কি জানি। যাই হোক, বাজারটাও আজকে যেহেতু রবিবার তো বাজার বসেছে, আর রবিবারে কিন্তু আমাদের মাংসটাই হয়, যেহেতু এর আগের সপ্তাহটা পুরো ধরে আমাদের মাংসটা খাওয়া হলো তো তার জন্য হয়তো আমি না করলাম যে মাংসটা আনতে হবে না। ওদিকে চা দু কাপ হয়ে গেছে, আর ওর বাবা আসবে চাটা খাবে <clears throat> সকালে। যেহেতু এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায় যে এক কাপ চা খেতে, চা আর বিস্কুট খাচ্ছি। আর অন্বেষাকে ডাকলাম, অন্বেষা এবার নিচে আয়, ও খেতে আসবে। আর ওর বাবাও এখনও ঢোকেনি, কারণ ও তো ডিউটি যাবে, ও ধরো পৌনে এগারোটার মধ্যে বেরিয়ে যায়। আর এই বৃষ্টিতে না সত্যি খুব অসুবিধা হচ্ছে ডিউটি মিউটি যেতে, কিন্তু কিছু তো করার নেই, ডিউটি তো করতেই হবে। আর রেইনকোটটা পরেই যায়, আর ওখানে গিয়ে আবার রেইনকোটটা খুলে ফেলে। আর ওদিকে ওই যে এসে গেছে, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি রুটি আর তরকারি, আর ওদিকে চা। চাটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ও একটু ঠান্ডা করেই চাটা খায়, আমরা যেমন গরম চা খাই। আর ওদিকে আমার কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে ঝোল করেছি, আর ওদিকে মোচাটা আলু দিয়ে আর একটু ছোলা টোলা দিয়ে একটুখানি ঘন্ট করেছি। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে পুরো কমপ্লিট করে নিচেটা, তারপরে ওপরে যাব, ওপরটা পুরো ঝাড়পোছ করবো আজকে, কারণ অন্বেষা বড় ঘরটায় পড়তে বসছে। আর ছোটো ঘরটায় ছোটো ঘরটায় আজকে ভেবছি ঝাড়া টাড়া করবো, ছোটো ঘর দিয়ে, বারান্দা দিয়ে আর রান্নাঘরটা দিয়ে। আবার তো এই যে পুরো ঘরটা তো এলোমেলো। আর যাই হোক, এত পরিষ্কার করি প্রায় রোজের রোজই কিন্তু আমি মোছা, তারপরে ঝাড় দেওয়া, তা সত্ত্বেও কোথা থেকে যে এত ঝুল টুল বার হয় কি জানি। যাই হোক, ওদিকে দেখো পুরো চারিদিকে স্যাঁত স্যাঁত করছে, ছা প্রত্যেকটা ছাদে পুরো আর কি কালো কালো শ্যাওলা পড়ে গেছে। আর এদিকে কাজ রয়েছে আবার নিচে, কিন্তু এখন আমার বাসনগুলো পড়েই আছে। নিচেটা জাস্ট রান্না বান্না করেছি, করে কিন্তু গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর তারপরে ওপরটা করতে এসেছি, আবার ওপরে বিছানার চাদরটাও তুলবো লাস্টে, ওটা আজকে ভিজিয়ে রাখবো। আজকে আর কিন্তু কাচবো না, কালকে কাচবো। তারপরে এটা তো বিকালবেলা, যাই হোক বিকালে উপরে ছাদের দিকে গেলাম, গিয়ে দেখি পুরো চারিদিকে স্যাঁত স্যাঁত করছে। আর দেখো কী অবস্থা, কবে যে রোদ্দুর হবে শুনছি তো মঙ্গলবারে, জানি না তাও। আর যা বিশেষ করে জামা কাপড়গুলো একদম শুকাচ্ছে না, প্রত্যেক দিন ওই দুপুরবেলা রাতের বেলা ওই পাখার তলায় জামা কাপড়গুলো দিয়ে না পুরো শুকাচ্ছে। বিশেষ করে অন্বেষার জামা কাপড় তো ভীষণ মোটা মোটা, হাফ প্যান্টগুলো পরে মোটা, তারপরে গেঞ্জি কাপড়ে গেঞ্জিগুলো পরে, একদমই শুকাচ্ছে না। নাইটি মাইটিগুলো তাও হালকা পাতলা আছে তো শুকিয়ে যাচ্ছে। আর এখানে দিচ্ছি, এখানে কিন্তু এখানেও শুকাচ্ছে না, এখানে কিন্তু দেখো সারাদিনই প্রায় থাকে, হাওয়াও লাগে, তা সত্ত্বেও কিন্তু ভেজাই থাকে। আর এই যে সন্ধ্যেবেলা অন্বেষা ম্যাগি নিয়ে বসে গেছে, ম্যাগিটা কিন্তু দুধ দিয়ে করেছে, যখন করে না পুরো মনে হচ্ছে পায়েস, পায়েসে একটা সুন্দর গন্ধ বেরোয়। আর আমাকে বলছে যে মা তুমি খাবে, আমি না রে, আমার একদমই ভালো লাগে না। আর যেহেতু ও দুদিন তিন দিন ধরে দুধটা খাচ্ছে না, তো দুধটা রয়ে গেছে, ওই জন্য পুরো দুধটা নিয়ে ভাবছি আজকে একটু জাল দিয়ে রেখে দেবো, আর একটুখানি রেখে না পাতলা করে একটু দুধ চা করে দুধ চা করবো। বিকালবেলার দিকে অতটা দুধ চা করা হয় না, কিন্তু শুধু ইয়েটাই করি, লিকার চাটাই করি। কিন্তু যেহেতু অনেকটা দুধ রয়েছে তার জন্য ভাবছি একটু দুধ চাই খাবো। আর ওই জন্য ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি দুধটা, জাল দিয়ে আবার ফ্রিজে রেখে দেবো। আর ও কিন্তু সকালবেলা খায়, আবার কদিন ধরে খাচ্ছে না। যাই হোক এদিকে আমার চাও হয়ে গেছে। আর সেই বেকারি থেকে কেকটা নিয়ে এসেছিলাম, কেকটা পড়ে রয়েছে, ওই জন্য ভাবছি কেকটাও খেয়ে নিই। আর কারণ ওর বাবা অন্বেষা খায়, প্রথম প্রথম দু একদিন।